মিঠুটিয়া তার জঙ্গলের ছোট্ট ছোট্ট পাখি চুন্নু মুন্নুর সাথে গাছে বসে কথা বলছিল।
বাচ্চারা, আমাদের হার স্বীকার করা উচিত নয়। হার স্বীকার করলে আমরা দুর্বল হয়ে যাই, আর দুর্বল লোকেরা ভীতু হয়। তাই আমাদের ভীতু হওয়া উচিত নয়।
কিন্তু মিঠু কাকু, আমাদের হার কেন মানা উচিত নয়? আমি এটা ঠিক বুঝতে পারলাম না।
কারণ যারা সাহসী হয় তারা হারেই না। আমাদের সাহস দেখানো উচিত, তবেই আমরা জিততে পারবো।
কাকু, সাহস করে কাজ করলে কি কোনোদিন পরাজয় হয় না?
হ্যাঁ নিশ্চয়ই মুন্নু বাবা, ওরা কোনোদিনও হেরে যায় না। এসো, তোমাকে একটা গল্প শোনাই, যদি শুনতে চাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরা দুজনেই তোমার গল্প শুনব। আমাদের তোমার গল্প শুনতে খুব ভালো লাগে আর শিক্ষাও পাই। প্লিজ আমাদেরকে গল্প শোনাও না।
হ্যাঁ, একবারের কথা।